শেখ হাসিনার মামলার রায় আজ, ট্রাইব্যুনাল গেটে আহত জুলাই যোদ্ধারা। সাবেকআইজিপি মামুনের বিরুদ্ধে রায় আজ, ট্রাইব্যুনালে হাজির করা হলো। শিক্ষা ক্যাম্পাসে প্লাস্টিক মুক্ত পরিবেশ তৈরি করতে পরিবেশ উপদেষ্টার আহ্বান। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। 24শে জুলাই আগস্টে সংঘটিত গণহত্যা নিয়ে মানবতাবিরোধী অপরাধ মামলার রায় ঘোষণার আগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির হন আহত জুলাই যোদ্ধারা। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালসহ তিন আসামির মামলার রায়ের দিন থেকে ট্রাইব্যুনালে এলাকায় বাড়তি উত্তেজনা দেখা যায়। সোমবার 7 নভেম্বর সকাল 10টা 50 মিনিটের দিকে আহত জুলাই যোদ্ধা রাকিব হাওলাদার, নিয়ামুল সহ কয়েকজন ট্রাইব্যুনাল ভবনে পৌঁছান। বেলা 11টার পর ট্রাইব্যুনাল 1-এর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদার এবং সদস্য বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও বিচারপতি মোহাম্মদ মুহিতুল হক এনাম চৌধুরীর সমন্বয়ে গঠিত তিন সদস্যের বেঞ্চ রায় ঘোষণা করবেন। মামলার তিন আসামির মধ্যে শেখ হাসিনা ও কামাল পলাতক রয়েছেন। তবে সাবেকআইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন গ্রেফতারের পর প্রায় এক বছর ধরে কারাগারে আছেন এবং তিনি রাজসাক্ষী হিসেবে সাবেক প্রধানমন্ত্রী ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন। প্রসিকিউশন জানায়, মামুনের বিষয়ে সিদ্ধান্ত ট্রাইব্যুনালের বিবেচনায় রাখা হয়েছে, তবে হাসিনা ও কামালের জন্য সর্বোচ্চ দণ্ড দাবি করা হয়েছে। সোমবার সকাল 9টা 10 মিনিটে কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে মামুনকে প্রিজন ভ্যানে করে ট্রাইব্যুনালে আনা হয়। রায় উপলক্ষে সুপ্রিম কোর্ট ও ট্রাইব্যুনাল এলাকায় তিন স্তরের নিরাপত্তা বলয় তৈরি করা হয়েছে। পুলিশ, র্যাব, এপিবিএন, বিজিবি, সেনাবাহিনী ও গোয়েন্দা সংস্থাগুলোর সদস্যরাও সেখানে দায়িত্ব পালন করছেন। রোববার সন্ধ্যার পর থেকে দোয়েল চত্বর হয়ে শিক্ষা ভবনমুখী সড়কে যান চলাচল সীমিত রাখা হয়। মামলার তদন্ত ও বিচার প্রক্রিয়ায় মোট 28 কার্যদিবসে 54 জন সাক্ষীর সাক্ষ্য ও জেরা গ্রহণ করা হয়। যুক্তিতর্ক ও পাল্টা যুক্তিতর্ক সম্পন্ন হয় 9 কার্যদিনে। 13ই অক্টোবর অ্যাটর্নি জেনারেল সমাপনী বক্তব্যের পর চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম এবং রাষ্ট্রনিযুক্ত আইনজীবী আমির হোসেন তাদের যুক্তি খণ্ডন উপস্থাপন করেন। এরপর রায়ের দিন নির্ধারণের জন্য সময় রাখা হয়। মানবতাবিরোধী অপরাধের পাঁচটি অভিযোগ, উস্কানি, মারণাস্ত্র ব্যবহার, আবু সাঈদ হত্যা, চানখারপুলে হত্যা এবং আশুলিয়ায় লাশ পোড়ানোর ঘটনায় এই মামলা চলমান। ৮,৭৪৭ পৃষ্ঠার অভিযোগপত্রে রয়েছে ২,০১৮ পৃষ্ঠা তথ্যসূত্র, ৪,০০৫ পৃষ্ঠার জব্দ তালিকা ও প্রমাণাদি এবং ২,৭২৪ পৃষ্ঠায় শহীদদের তালিকা। মামলার সাক্ষী করা হয়েছে ৮৪ জনকে। প্রথমে ১২ই মে তদন্ত সংস্থা প্রতিবেদন চিফ প্রসিকিউটরের কাছে জমা দেয়।
সাবেকআইজিপি মামুনের বিরুদ্ধে রায় ট্রাইব্যুনালে হাজির করা হলো। জুলাই অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতাবিরোধী অপরাধের মামলার রায় ঘোষণাকে সামনে রেখে সাবেকআইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে ট্রাইব্যুনালে আনা হয়েছে। সোমবার 17 নভেম্বর সকাল সাড়ে 8টার দিকে কঠোর নিরাপত্তার মধ্যে দিয়ে তাকে আদালত ভবনে হাজির করা হয়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ এর তিন সদস্য বেঞ্চ চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদার, বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ এবং বিচারপতি মহিতুল হক এনাম চৌধুরী আজকের এই গুরুত্বপূর্ণ মামলার রায় দেবে। এই মামলার আসামি তালিকায় সামনে রয়েছেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার সঙ্গে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেকআইজিপি মামুনও অভিযুক্ত। তাদের মধ্যে শেখ হাসিনা ও কামাল পলাতক অবস্থায় ভারতে রয়েছেন বলে জানা গেছে। গত 23শে অক্টোবর প্রসিকিউশন ও আসামি পক্ষের যুক্তিতর্ক উপস্থাপন শেষ হলে ট্রাইব্যুনাল রায় ঘোষণার প্রস্তুতি নেয়। সেই ধারাবাহিকতায় 13ই নভেম্বর রায়ের দিন ধার্য করা হয় এবং আজ 17ই নভেম্বর সোমবার রায় ঘোষণা করা হবে বলে জানানো হয়। প্রসিকিউশন পক্ষ থেকে শেখ হাসিনা ও কামালের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড চাওয়ার পাশাপাশি তাদের সম্পদ বাজেয়াপ্তের আবেদন জানিয়েছে। অন্যদিকে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী আমির হোসেন তাদের খালাস দাবি করেছেন। রায়কে ঘিরে সুপ্রিম কোর্ট ও ট্রাইব্যুনাল এলাকায় কঠোর নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। পুলিশ, র্যাব, এপিবিএন, বিজিবি ও সেনাবাহিনীর পাশাপাশি বিভিন্ন গোয়েন্দা সংস্থার সদস্য দায়িত্ব পালন করছে। নিরাপত্তার অংশ হিসেবে রোববার রাত থেকে দোয়েল চত্বর হয়ে শিক্ষা ভবনমুখী সড়কে যান চলাচল বন্ধ এবং এলাকাটি আংশিকভাবে সীমিত করা হয়েছে। শিক্ষা ক্যাম্পাসে প্লাস্টিক মুক্ত পরিবেশ তৈরি করতে পরিবেশ উপদেষ্টার আহ্বান। দেশের সব বিশ্ববিদ্যালয়কে প্লাস্টিক মুক্ত ক্যাম্পাস হিসেবে ঘোষণা দেওয়ার আহ্বান জানিয়েছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। তিনি মনে করেন, শিক্ষার্থীদের সক্রিয় অংশগ্রহণ, সচেতনতামূলক কার্যক্রম এবং সহজলভ্য পরিবেশ বান্ধব বিকল্প ব্যবহার নিশ্চিত করা গেলে এ লক্ষ্য অর্জন সম্ভব। শনিবার 15ই নভেম্বর চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আয়োজিত টেকসই প্লাস্টিক মুক্ত সামুদ্রিক পরিবেশ বিষয়ে আয়োজন করা সচেতনতামূলক অনুষ্ঠানে ভার্চুয়ালি বক্তব্য দেন তিনি। সেখানে তিনি বলেন, সুবিধা নির্ভর ভোক্তা সংস্কৃতি পরিবর্তন করেই প্লাস্টিক দূষণ কমানো সম্ভব। এতে শুধু পরিবেশই সুরক্ষিত হবে না, পাটসহ দেশীয় শিল্পখাত পুনরুজ্জীবিত হবে, কর্মসংস্থান তৈরি হবে এবং পরিবেশ বান্ধব উৎপাদন ব্যবস্থাও উৎসাহ পাবে। তিনি আরও উল্লেখ করেন, দীর্ঘদিনের ভোক্তা অভ্যাসের পরিবর্তন রাতারাতি সম্ভব নয়, তাই একবার ব্যবহারযোগ্য প্লাস্টিক পরিহার এবং টেকসই বিকল্প গ্রহণে বিশ্ববিদ্যালয়গুলোকে দীর্ঘমেয়াদি অঙ্গীকার নিয়ে এগোতে হবে। এজন্য দেশজ উৎপাদিত পরিবেশবান্ধব সামগ্রী ব্যবহারে শিক্ষার্থীদের উদ্বুদ্ধ করা জরুরি। রিজওয়ানা হাসান জানান, অধিকাংশ মানুষ প্লাস্টিককে সহজ বা ফ্রি মনে করলেও বাস্তবে এর উৎপাদনে শ্রম, জ্বালানি, যন্ত্রপাতি ও কাঁচামালসহ উল্লেখযোগ্য ব্যয় থাকে, যার চূড়ান্ত মূল্য দিতে হয় প্রকৃতি ও পরিবেশ।
ব্যবস্থাকে। তিনি বলেন, শিক্ষার্থীদের পরিবেশ শিক্ষা ভবিষ্যতের পরিবেশগত অবস্থাকে নির্ধারণ করবে। অতীত প্রজন্মের টেকসই জীবনধারা ও এককবার ব্যবহারযোগ্য প্লাস্টিক বাদ দেওয়ার সুফল সম্পর্কে বর্তমান প্রজন্মকে জানানো প্রয়োজন। বঙ্গোপসাগর বিশ্বের নবম প্লাস্টিক দূষিত সমুদ্র অঞ্চল হওয়ায় উদ্বেগ প্রকাশ করে তিনি বলেন, বাংলাদেশে অতিরিক্ত ব্যবহার নয়, দুর্বল বর্জ্য ব্যবস্থাপনা এবং উজান থেকে ভেসে আসা প্লাস্টিকই এই পরিস্থিতির বড় কারণ। তিনি সতর্ক করে বলেন, রিসাইক্লিং সমাধান হিসেবে প্রচলিত হলেও এটি ব্যয়বহুল ও জ্বালানি নির্ভর প্রক্রিয়া। বরং প্লাস্টিক ব্যবহার কমানো, পুনর্ব্যবহারযোগ্য পণ্য তৈরি এবং উৎপাদকের দায়বদ্ধতা নিশ্চিত করাই সবচেয়ে কার্যকর।